নবম পে স্কেল বাস্তবায়নে আদালতের সময়সীমা নির্ধারণ, কর্মজীবীদের প্রত্যাশায় নতুন গতি। তো দর্শক, আজকে আমার দেশ পত্রিকায় একটি যুগান্তকারী পদক্ষেপ নির্ধারিত হয়েছে, সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বাংলাদেশের সরকারি কর্মীজীবীদের বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল বাস্তবায়ন প্রক্রিয়ায় এবার এসেছে এক গুরুত্বপূর্ণ মোড়। দেশের সর্বোচ্চ আদালত নির্দেশনা দিয়েছে, নবগঠিত পে কমিশনকে আগামী উনত্রিশে আগস্টের মধ্যে নতুন বেতন কাঠামোর খসড়া রিপোর্ট অবশ্যই জমা দিতে হবে। বহুদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ন্যায্য বেতন বৃদ্ধির দাবি জানিয়ে আসছেন। আদালতের এই নির্দেশ তাদের দীর্ঘ প্রতীক্ষার প্রতিক্রিয়া দ্রুত বাস্তবায়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, এই নতুন কাঠামো কেবল সরকারি কর্মচারীদের সাথেই নয়, বরং একটি আধুনিক, দক্ষ ও কার্যকর প্রশাসন গঠনের জন্য অপরিহার্য। এছাড়াও আদালত সতর্ক করে বলছে, দীর্ঘসূত্রিতা দেশে অর্থনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে এবং কর্মীদের মনোবল ভেঙে দিতে পারে, তাই দ্রুত পদক্ষেপ গ্রহণ করতে হবে এই আদালতের ভাষ্য। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি পে কমিশনের চেয়ারম্যান ও সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। তিনি বলেছেন, উন্নয়ন কর্মকাণ্ডকে গতি দিতে হলে কর্মচারীদের ন্যায্য পাওনা নিশ্চিত করতেই হবে। এই নির্দেশনা তিনি সময়োপযোগী বলেও মন্তব্য করছেন। অর্থ মন্ত্রণালয় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন, খসড়া প্রস্তুতের কাজ প্রায় শেষ পর্যায়ে। নির্ধারিত সময়ের মধ্যে এটি জমা দেওয়া সম্ভব বলে তারা আশাবাদী। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম পে স্কেলের প্রস্তাবনায় সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন কাঠামো নতুন করে নির্ধারণ করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এতে বেতন পঞ্চাশ থেকে ষাট শতাংশ পর্যন্ত বাড়তে পারে। বাড়ি ভাড়া, মহার্ঘ ভাতা এবং পদোন্নতির নিয়মেতেও পরিবর্তন আসতে পারে বলে জানা গেছে। সরকারি সূত্রে জানা যায়, এবার এমন একটি কাঠামো তৈরি হচ্ছে যা একদিকে কর্মচারীদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে, অন্যদিকে দেশের অর্থনীতিতে ভারসাম্যও রক্ষা করবে।
সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন আদালতের এই নির্দেশকে স্বাগত জানিয়েছে। তাদের মতে এটি বহুদিনের দাবি বাস্তবায়নের ক্ষেত্রে একটি বড় অগ্রগতি। তারা আশা করছেন এবার আর দেরি হবে না এবং দ্রুত গেজেট আকারে নতুন কাঠামো ঘোষণা করা হবে। অর্থনীতিবিদরা অবশ্যই কিছুটা সতর্ক অবলম্বনের পরামর্শ দিয়েছেন। তারা মনে করেছেন, বড় অঙ্কের বেতন বৃদ্ধিতে রাজস্ব ব্যবস্থার চাপ সৃষ্টি হতে পারে। তবে একই সঙ্গে এটাও মানছে যে ন্যায্য পারিশ্রমিক না পেলে কর্মদক্ষতা হ্রাস পাবে ও প্রশাসনে স্থবিরতা দেখা দেবে। তাই ভারসাম্যপূর্ণ ও বাস্তবসম্মত পদক্ষেপ নেওয়া জরুরি। রাজনৈতিক বিশ্লেষকরাও বলেছেন, নতুন পে স্কেল কেবল সরকারি কর্মীদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এর প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে, বাজার ব্যবস্থায় এবং সাধারণ মানুষের জীবনযাত্রার উপরেও। শেষ কথা, আদালতের এই নির্দেশনায় নবম পে স্কেল বাস্তবায়নের গতি অনেকটাই বেড়েছে। এখন সকলের নজর থাকবে উনতিরিশে আগস্টের দিকে, যেদিন জমা পড়বে খসড়া প্রতিবেদন। এটি শুধু একটি তারিখ নয়, বরং সরকারি চাকরিজীবীদের জন্য বহু বছরের প্রতীক্ষার অবসান ঘটানোর সম্ভাব্য দিন। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।